ফিফার পরবর্তী উইন্ডো মার্চের তৃতীয় সপ্তাহে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা। আর এই উইন্ডোতেই সুপার ক্লাসিকো অনুষ্ঠিত হবে। সুপার ক্লাসিকোর ম্যাচে আরও একবার মুখোমুখি ব্রাজিল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই বলে কথা। ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো তাই বাড়তি উন্মাদনা যোগ করে। এমন সময়ে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগে আর্জেন্টিনা শিবিরে দুশ্চিন্তা হয়ে এলো তাদের দলের সেরা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে শঙ্কা। জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ হিসেবে যিনি গুরুত্বপূর্ণ মুহূর্তে দলকে বাঁচানোর সক্ষমতা রাখেন, সেই মার্টিনেজই এবার চোটের শিকার। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে অ্যাস্টন ভিলার ম্যাচে প্রথমার্ধের শেষের দিকে তাকে বদলি করা হয়, যা আর্জেন্টিনা শিবিরে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুই ম্যাচে অনুপস্থিত থাকতে পারেন লিওনেল স্কালোনির পরিকল্পনার সবচেয়ে বড় অংশ বলে বিবেচিত এমিলিয়ানো মার্টিনেজ। এখন তার চোট কতটা গুরুতর সেই বিষয় সম্পর্কে মেডিকেল পরীক্ষার পর নিশ্চিতভাবে জানা যাবে। চেলসির বিপক্ষে ম্যাচের আগে মার্টিনেজ তার অ্যাবডাক্টর মাসেলে ব্যথা অনুভব করছিলেন, যদিও অনুশীলনে কিছুটা স্বস্তিতে ছিলেন তিনি। তবুও ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে মার্টিনেজকে পুরো সময় খেলাতে পারেনি দলটি। মাঠে নেমেই পেয়েছেন ব্যথা। এরপর কোচ উনাই এমেরি তাকে তুলে নিয়েছে। ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার এই সেরা গোলরক্ষক খেলতে পারবেন কিনা সেই বিষয়টি নিশ্চিত নয়, যা আর্জেন্টিনার জন্য দুশ্চিন্তার কারণ হলেও ব্রাজিলের জন্য কিছুটা স্বস্তির বটে।